আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব এই সুন্দর সুপারহিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসটা। এত সুন্দর একটা কালেকশন দেখেন, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এটা অনেকগুলো কালার নিয়ে আসছি, তিন তিন ছয় সাতটা কালার নিয়ে আসছি। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। একদম পাকিস্তানি ডিজাইনের সুপারহিট ডিজাইনের একটা ড্রেস এটা। ঈদের জন্য বেস্ট কালেকশন নিয়ে নেবেন। আর অবশ্যই আজকের এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার আইডি থেকে কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওগুলো। অবশ্যই একটা করে লাইক না দিয়ে যাবেন না, এত সুন্দর কালেকশনগুলো। তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনার রেগুলার যে আমাদের ড্রেসের নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কালার, এটা লাইট ল্যাভেন্ডার পার্পলের মধ্যে আছে। এখানে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, রিয়েল মিরর যে কাজ করা আছে, এখানে কারদানার কাজ করা আছে, পার্ল করা আছে। অল ওভার জামায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। আর হচ্ছে আপনার স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা স্লিভসে ওয়ার্ক থাকবে, অনেক সুন্দর। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি স্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, কি যে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে। এটা প্রাইস থাকবে একদমই মার্কেট চ্যালেঞ্জিং। চলুন ড্রেসগুলো কালারগুলো দেখাই, প্রাইসটা বলবো। যেটা বলছিলাম অবশ্যই সবাই একটা করে লাইক এবং কমেন্টস শেয়ার করবেন, হ্যাঁ, সেই সাথে আপনারা জানাই দিবেন কে কোথা থেকে আপনার আমাদের এই ভিডিওগুলো দেখছেন। এটা হচ্ছে আপনার যে যত বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন তত বেশি কম প্রাইসে পাইবেন, হিসাব সহজ। Kaporbd সবসময় আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ড্রেস দিয়ে থাকে। এটা হচ্ছে আরেকটা কালার, সেমভাবে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, same dress just colour change. এখানে রিয়েল মিরর যে কাজ করা আছে। আপনারা যত বেশি সাপোর্ট করবেন তত বেশি কিন্তু ড্রেসের প্রাইস কম পাইবেন। কারণ হচ্ছে আপনারা যখন বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন, আপনারা হচ্ছে জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনাদেরকে আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস সবসময় দিয়ে দিব Kaporbd থেকে। আর সবাই একটা করে শেয়ার না দিয়ে যাবেন না, বাকি পার্ট দেখাই দিব। সবগুলো same dress just colour change. অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের শপে আছে, আপনারা শপে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে বিয়াস। দেখেন কি সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি কত? এগুলো মার্কেটে পঁচিশশো তিন হাজার যে যেমন পারে সেল করতেছে, বাট আমরা দিব অনলি অনলি এই কালারটা দেখায় প্রাইসটা বলবো। চলেন, খুব সুন্দর একটা কালার দেখেন, একটু মেন টাইপের পেস্ট কালার, অনেক সুন্দর। অল ওভার কিন্তু ফুললি ফুল চমৎকার কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে বিয়াস। এই ড্রেসগুলো দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা, বাট এখন এই প্রাইস, সামনে কিন্তু হয়তো আরও বাড়তে পারে। এখন যারা কিনবেন তারা জিতবেন, হয়তো সবরাতের পর থেকে আর একটু বাড়তে পারে প্রাইস, তখন আমাদের বেশি কিনতে হবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। এই ফেব্রিক্সগুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। হোয়াইট গোল্ড শিফনের ফেব্রিক্স, প্রাইস থাকছে মাত্র মাত্র কত?
দুই হাজার নব্বই টাকা। একটু হ্যাঁ এটা দেখেন, জাম কালারটা দেখাই কি সুন্দর দেখেন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। এগুলো লং থাকবে ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি ফাইভ। হাতায় কাজ হবে, হাতায় প্যানেল করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস থাকবে মাত্র মাত্র কত? দুই হাজার নব্বই টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে একটা লাইট স্কাই কালার, এটা খুব বেশি পরিমাণে নাই, একটু হোয়াইট হোয়াইট লাগে ক্যামেরাতে, বাট এটা কিন্তু একদম লাইট স্কাই কালার। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কাপড় বিডির ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। খুব সুন্দর করে রিয়েল মিরর স্টোন দিয়ে কারদানা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি সহ। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, একটা সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। পরবর্তী কালারে চলে যাবো। এবার এটা দেখেন, হ্যাঁ টরে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করতে হবে। আর অবশ্যই সবাই একটু শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনার কাছের যারা আছে রিলেটিভ সবাই যাতে ভিডিওগুলো দেখতে পারে, এবং আপনিও চাইলে পরবর্তী যদি ভিডিওটা হারায় না যায় দেখে দেখে আপনার পছন্দ মতো সময়ে, সুবিধা মতো সময় ভিডিওগুলো দেখতে পারেন। খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ফুললি ফুল কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? দুই হাজার নব্বই টাকা। এবার দেখা পাচ্ছে মাস্টার্ড কালার, সবার লাস্টে এই কালারটা দেখিয়ে দিব। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক এক্সক্লুসিভ, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা। সবাইকে আমি আবারও বলবো যে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাই দেখতে পারে, আপনিও পরবর্তী দেখতে পারবেন। অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।